আপনারা সবাই কেমন আছেন? লাইভে চলে এসেছি আপনাদের সাথে গল্প করার জন্য। শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটু সকাল সকাল লাইভে চলে।
কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হাই জিএনআর, কেমন আছেন দাদা ভাই না দিদি ভাই? তাহলে তো আপনি চেনেন। কোথা থেকে দেখছেন? কাইসা, কেমন আছেন দাদা ভাই না দিদি ভাই? হুম, কিধার হে তু? ও ব্যাঙ্গালোর। কি, আপনি কোথা থেকে বলছেন? মে হায়দ্রাবাদ। কে বলুন তো, আমি বুঝতে পারছি না। আপনি যদি নামটা বলেন তাহলে খুব ভালো হয়। নেই ওই জন্য। बेंगालोर में क्या काम कर रहे हो तुम? রান্নার কাজ করি এখানে। প্রায় পঞ্চ মানে খাওয়া দাওয়ার করে, সবার জন্য রান্না করতে হয়। আপনাকে কিন্তু আমি ঠিক চিনতে পারলাম না।
আব- আব্দুল, এটা কি বেস্ট? হাই, কেমন আছেন দাদা ভাই? আব্দুল দাদা ভাই কেমন আছেন? ক্যা সবুজ? আব্দুল দাদা ভাই ভালো। আচ্ছা, ক্যা সে সবুজ ও ক্যা সবজি বানায়া? আচ্ছা, ও সকালবেলা হয়েছিল ধোসা, ধোসা আর ধনে পাতার বাদামের চাটনি। আব্দুল দাদাভাই বলছে ভালো। কোথা থেকে দেখছেন আব্দুল দাদাভাই? বাংলাদেশ, ও। তা কি করেন আপনি? বাংলাদেশে কি আপনার বাসস্থান মনে হচ্ছে? তো কি করেন বাংলাদেশে?
জিআরএন দাদাভাই কি চলে গেলেন নাকি? রিপ্লাই করো। হ্যাঁ, রিপ্লাই করছি তো। ওই যে আপনি জিজ্ঞেস করলেন সকালে কি সবজি হয়েছে, আমি তো বললাম ধোসা, নারকেল বা হচ্ছে তোমার থুড়ি বাদাম আর ধনে পাতার চাটনি। হাই, আমি মাঝে মধ্যে উচ্চারণ করতে পারিনি। একজন দাদাভাই বলছে কেমন আছো গো দিদি? ভালো আছে, আপনি কেমন আছেন? আমি বললাম তোমারা লিপস বহুত পছন্দ। তাই ভালো। আপনার বাড়ি কোথায় গো দিদি? আমার বাড়ি হাসনাবাদ। আব্দুল, আপনি কি মুসলিম? না না, এই না দেখে কি মনে হচ্ছে? আমি মুসলিম না। আব্দুল বলেন, আপনার বাড়িতে কে কে আছে? আর আপনি দাদা ভাই না দিদি? নাম শুনে মনে হচ্ছে দাদা ভাই। নদিয়া হাসনাবাদ? না না, নদিয়া হাসনাবাদ না, টাকি হাসনাবাদ। আচ্ছা, তোমারা স্মাইল সুপার। আচ্ছা, তাই।
এ না জি এন আর কে বলুন তো, পুরো নামটা যদি বলেন তাহলে ভালো হয়। শর্টকাটে নাম তো ঠিক বোঝা যাচ্ছে না। আর যে দাদাভাই কমেন্ট করছেন, এই যে নদিয়া হাসনাবাদ নাকি জিজ্ঞেস করছেন, এই দাদা ভাই মানে নামটা আমি উচ্চারণ করতে পারছি না, ঠিক আয়ত্তে আনতে পারছি না, তো আপনার নামটা বাংলায় বললে ভালো হয়। I love you. কি কিতনা সেল হে তুমকো? স্যালারি জিজ্ঞেস করছেন? স্যালারি ওই যা খুশি তাই দেয়। शादी हो गया? शादी हो गया? इतना उम्र हो गया तो शादी नहीं होगा क्या? সব টিফিন क्या? टिफिन क्या?
এটা বুঝতে পারছি না কি সব টিফিন, বুঝতেই পারছি না। बेंगालोर किधर है? ও बेंगालोर में किधर है मालूम নেই, আমি জানি না কোথায় আছি, আমি জায়গাটার নাম বলতেও পারবো না, কারণ আমার তো জানা নেই। ক্যা কাম করতে হো বলো।
আরে
এখানে রান্নার কাজ করি ক্যান্টিনে। বলো,
ওই চা করবা?
চা করে দেবো?
হ্যাঁ, চায়ে লবণ হচ্ছে, জল বেশি দেবো না, দুধ বেশি দেবো।
শুধু দুধ দিয়ে করবো চা?
হ্যাঁ।
ওই পুরো তো দুধ এনেস তো এক প্যাকেট।
হুম, ওইটাতে করবা, তা করে রেডি করে রাখতে বলে।
আসি এসেছে?
হ্যাঁ, এসে গেছে, এসে গেছে ওরা।
কই এসেছে?
হ্যাঁ হ্যাঁ, বললি তুমি শুধু নিয়ে যাবা গরম করে।
হুম।
এই কাপ থুয়ে গেলাম, বুঝছো? এই কাপটা একটু সঙ্গে করে নিয়ে যাবো।
হুম। হুম হুম। घर में रहते हो? হ্যাঁ, घर नहीं है, ক্যান্টিন, মানে হিন্দির সঙ্গে এটাও ঘর, এখানে থাকি। Thank you, thank you. দেখলেন তো আমি রান্নার কাজ করি কিনা, ওই যে এক্ষুনি এসে বলে গেল চা করে দিতে হবে সবার জন্য। চা দিতে হয়, একটা টাইম আছে চা দেওয়ার, এগারোটার সময় চা দিতে হয়। তবে আজকে বাইরের থেকে লোক আসবে কোম্পানিতে অনেক কিছু দেখার জন্য, সেই জন্য বলছি তো শুনতে পাচ্ছেন না? বাইরের থেকে আসবে অনেক লোক, সেই জন্য সবার জন্য একটু বেশি করে চা করতে হবে, সেই জন্য একটু দেরি হচ্ছে। এবার যাবো চা বানাতে। তা আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের?
তো ভয়েস, আমার গলার ভয়েসও ভালো? কোথায় ভালো, এই মোটা গলা কোথায় আর ভালো। আপনি কি করেন হায়দ্রাবাদে? কাজ টাজ করেন নাকি? क्या फोन यूज़ करते हो? क्या फोन यूज़ करते हो? এই যে যে ফোনে কথা বলছি এই ফোনটা ইউজ করি। কি নাম ফোনের নাকি? রেডমি টেন প্রো ম্যাক্স মনে হচ্ছে। ভিডিও কোয়ালিটি আচ্ছা নেই হে। ও, ভিডিও কোয়ালিটি আচ্ছা নেই হে। কি করব বলুন তো, ভিডিও কোয়ালিটি আচ্ছা হবে কি করে? ভালো ফোন তো কেনার দরকার, সেই জায়গায় যেতেই পারলাম না, তো ভালো ফোনটা কিনবো কি করে আর কে কিনে দেবে? খুব সমস্যা। যা আছে এই ভাঙাচোরা ফোন নিয়েই কাজ করি, আর খুব একটা ভালো করে এডিটও করতে পারি না, আমি নিজে করি তো সব। আপনি আমার ভিডিও দেখেন? নাম্বার দেবে? এই তো কথা বলছি, এত কথা বলার পর আর নাম্বার লাগে? আমার তো মনে হয় না। আপনি কে বলুন তো, পুরো নামটা বলুন তো। হ্যালো, আপনার পুরো নাম?
বল। নাগরাজ কুমার, ও হচ্ছে আর একজন দাদাভাই বলেছেন বলেন। আচ্ছা আমি বুঝতে পারছি না, খাওয়া দাওয়া হয়ে গেল আপনার? হুম, সকালে খেয়েছি, সকালে খেয়েছি কটার দিকে, নটার দিকে খেয়েছি। আপনাদের সকলের হয়ে গেছে খাওয়া দাওয়া? এখন তো এমনি প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। বলো, হ্যাঁ বলছি তো, কি আর বলবো। আপনাদের, আপনার বাড়িতে কে কে আছে? আপনার বিয়ে হয়ে গেছে? এত প্রশ্ন একসঙ্গে করলাম। নাস্তা পানি করা হয়নি গো আমার এখনো। কেন, এখন তো অনেকটা টাইম হয়ে গেছে, তাহলে একেবারে দুপুরের খাওয়া খেয়ে নেবেন। এখানে নটা বাজে, বাংলাদেশে এখন নটা বাজে। বাংলাদেশ টাইম তো সব জায়গায় একই রকম হয়, যদিও ইনকাম হয়। না না না, সব জায়গায় এক একরকম হয় না, কোথাও দিন আবার কোথাও রাত হয়। তবে এখন নটা বাজে, কি বলছেন, এখানে বারোটা বাজতে যায়। বাংলাদেশ না, আপনি তো বললেন বাংলাদেশ, তাহলে কোথায়?
হাই সৌদি, ও আচ্ছা সৌদি। আমি রিনা, রেড রিনা, বুঝতে পারলাম না কোথা থেকে দেখছেন। হাই হাই, কেমন আছেন রিনা দিদি ভাই? রিনা, হ্যাঁ, কলকাতা। ও ভালো আছেন তো দিদি ভাই? রিনা দাস, হ্যাঁ ভালো আছেন। খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে? আচ্ছা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। দুপুরে রান্না কখন করবে? দুপুরে রান্না করতে যাবো আর চা বানাতে যাবো এখন সকলের জন্য, সেই জন্য আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সামনে কালকে ঠিক এগারোটার সময় আসবো।
चाय रेडी हो गया?
রেডি হো গয়া আভি আভি
किधर है?
লেগে যাতা।
किधर है माँ?
আচ্ছা
रेडी है वो बोल दिया ना।
আমি দিদি স্যার।